নিজের হাতে ভাত খাওয়াই দিলাম, মা তাড়াতাড়ি দুগা ভাত দাও। আমি দুগা ভাত খাই আমার, আমি কি তুই নগর যাইতে না করলি মা, তুমি বুঝো না আমার দোকানটা পুড়ে গেলে আমি কিভাবে তোমাকে খাওয়াইমু।
2024-এর গণ অভ্যুত্থানে রাজধানী ঢাকার শনির আখড়ায় পুলিশের গুলিতে নিহত হওয়া শহীদ ওয়াসিমের গল্প শুনব আজ। আজ আমাদের সঙ্গে রয়েছেন তার স্ত্রী এবং মা।
আমরা 2024-এর গণ অভ্যুত্থানে শহীদ হওয়া পরিবারের সাথে আমরা কথা বলবো। আমরা আজকে আপনাদের সামনে এমন একজন অতিথি আসছে, যাত্রাবাড়িতে নিহত হওয়া শহীদ ওয়াসিমের স্ত্রী এবং মা আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন। আমরা ওনার সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব কিভাবে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অত্যাচার, জুলুম, নির্যাতনের মধ্য দিয়ে এদেরকে প্রাণ দিতে হলো এবং নতুন সম্ভাবনার বাংলাদেশ এই শহীদ ওয়াসিমরা আমাদেরকে উপহার দিয়ে গেছেন, সেই বিষয়ে আমরা জানবো। আমরা আপনাদের সাথে এখন কথা বলছি শহীদ ওয়াসিমের স্ত্রী ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আপনি তো শহীদ ওয়াসিমের স্ত্রী, কেমন?
জি।
তো আমরা একটু জানতে চাই যে শহীদ ওয়াসিম কি করতেন, কিভাবে শনির আখড়াতে এসে উনি মারা গেলেন, আমরা দর্শকের উদ্দেশ্যে যদি আপনি বলতেন। আপনার পরিচয়টা দিয়ে, নাম পরিচয়।
আমার হাজবেন্ড আসসালামু আলাইকুম, আমার নাম রেহানা আক্তার, শহীদ ওয়াসিমের স্ত্রী। আমার হাজবেন্ড শনি আখড়া ফুটপাতে ব্যবসা করতেন, প্যান্টের দোকান ছিলেন উনি। ফ্লাইওভার উপরে ওনার প্যান্টের দোকান ছিল। উনি 18 জুলাই বিকেল 4টায় বাসা থেকে বেরোইছে। তখন বলছে আমার দোকানটা যদি পুড়ে ফেলায় আমি একটু দোকানটা দেখতে যাব। কিন্তু উনি দোকান দেখে কিছুক্ষণ বসার পরে তারপর উনি আর কি ছাত্রদের জন্য পানি নিয়ে ওখানে গেছে আর কি, কাজলার ওদিকে,
আর একটু শব্দ করে বলেন।
কাজলার ওখানে গেছে আর কি, পানি নিয়ে ভ্যানে করে পানি নিয়ে গেছে। তখন চার দোকানদার বলছে আঙ্কেল চলেন আমরা ছাত্রদের পানি খাওয়াই আসি। পরে আঙ্কেল বলে কি না আমার তো এটা ফিল্টার, আমি এটা দিতে পারবো না, তুমি লাগলে আমার থেকে এই নিয়ে যাও। পরে বলছে কি আচ্ছা তাহলে আমি কিনে এই ভ্যানে করে নিয়ে যাই। পরে উনি অনেকগুলি ওই যে 30 লিটার পানি থাকে না, ওগুলি নিয়ে ভ্যানে করে নিয়ে গেছে আর কি ছাত্রদের উদ্দেশ্যে পানি খাওয়ানোর জন্য। কিন্তু 6টার মধ্যে আর কি আমাদের বাসায় ফোন আসে, আমার ভাসুরের কাছে আর কি ফোন দিছে যে উনি ওয়াসিমের তো গুলি লাগছে। আমার পাশের দোকানদার ফোন দিছে। তখন আমার ভাসুর বিশ্বাস করেনি আর কি। এর আগের দিন রাত্রে আমার ভাসুরে ফোন দিয়ে বলছে ভাইয়া কালকে অনেক গেঞ্জাম লাগবে, আপনি বাসা থেকে বেরোয়েন না। পরে আমার ভাসুরে ফোন দেওয়ার পর আমার ভাসুরে বলছে যে না আমার ভাইয়া তো বাসায়, ও তো আমার ফোন দিয়ে বলছে ভাইয়া কালকে বাসাতে বেরোয়েন না। তো অনেকগুলি ফোন দেওয়ার পর আমার ভাইয়া ভাসুর আর কি পরে যখন বলছে যে উনি তো আর নাই, আপনি এখনো বাসায় বসে রয়েছেন, ওনার তো মাথায় গুলি লাগছে, উনি তো মনে সম্ভবত আর নাই।
তখন আমার ভাসুর আর কি আমাদের বাসায় যায়, আমার বাসা আর আমার ভাসুরের বাসা এক গল্লি এক পাশ। তখন আমার বাসায় যায় আর কি বলে আর কি আমার শাশুড়ি যে আম্মা, তখন আমাদের গেটে যেয়ে অনেকেই করতে চিৎকার করতেছে যে আম্মা ওর গুলি লাগছে আর কি, ওয়াসিমের গুলি লাগছে, তোমরা কই? তখন আমার শাশুড়ি বেরিয়ে আসছে, বেরিয়ে আমার শাশুড়ি নিয়ে আমার ভাসুর আর কি শনির আখড়া আসছে। তো
শনির আখড়া উনি আপনার হাজবেন্ড কি করতেন শনির আখড়াতে?
ওখানে তো ওনার প্যান্টের দোকান ছিল, ব্যবসা করতেন।
ব্যবসা করতেন।
জি।
তো ব্যবসা করতে এসে ওই সময় তো দোকান বন্ধ ছিল আমরা যতটুকু জানি, তাহলে উনি
হ্যাঁ, বন্ধ ছিল, আমাদের হাই রোডের দোকান তো, এই জন্য বলছি ওখানে তো দোকান গুলি দিয়ে আগুন দিয়ে পুড়ে ফেলায়, তা আমি একটু দোকানটা দেখতে যাব, আগুন যেন না দেয়, এই জন্য।
তারপরে উনি এসে দোকান বন্ধ পেয়ে উনি কি ছাত্রদেরকে পানি খাওয়ানোর জন্য পানি নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে আসছিল আর কি। ওখানে অনেকক্ষণ দোকানে বসেছিল, বসে থাকার পরে তারপর আর কি পানি নিয়ে আর কি ওখানে গেছে আর কি, যে আমি ছাত্রদের একটু পানি খাওয়াই আসি।
হুম। তারপরে পানি খাওয়াতে গিয়েই কি উনি কি গুলিবিদ্ধ হলেন কিনা?
হ্যাঁ, পানি খাওয়ার সাথে সাথে আর কি আমাদের কিছুক্ষণ পরে আর কি 5 মিনিট পর ওই আঙ্কেল আবার খবর পাইছে যে ওয়াসিম পানি নিয়ে গেল আর তো গুলি লাগছে মাথায়।
হ্যাঁ। তারপর আপনারা
তখন ওই আঙ্কেল বলতেছে যে আমার পাশ দিয়ে তো গেল, ওই পানি নিয়ে মাত্র গেল, মনে হয় 5 মিনিট হয়েছে।
আপনারা এই সংবাদটা কখন কিভাবে জানলেন, কার মাধ্যমে জানলেন?
এটা ওই যে আমার পাশের দোকানদার আমার ভাসুরের কাছে ফোন দিছে, তখন উনি আর কি বলছে যে আর কি ওনার গুলি লাগছে, এই জন্য আর কি এই খবরটা পাইছি। পরে আর কি এটা আমি তদন্ত করে পরে আর কি দোকানে এসে তখন ওই আঙ্কেলে বলছে যে ওই তো আমার বলছিল, ওই যাওয়ার 5 মিনিট পরে আর কি খুব শুনতে পেয়েছি যে ওর তো মাথায় গুলি লাগছে।
আচ্ছা, তো মাথায় গুলি লাগার পরে ও আপনি ওনাকে কোথায় নেওয়া হলো?
ওখানে আর কি ছাত্ররা আর কি ইসে নেওয়া হয়েছিল একটা হসপিটালে, ওখানে ওরা তো চিনে না, অনাবিল হসপিটালে না, ওই আগে একটা হসপিটালে নিয়েছিল, ওই হসপিটালের নামটা আমি জানি না, ওটা আর কি ধনিয়ার ওদিকে আর কি ভিতর দিকে।
হুম।
তখন ওইখানে আর কি ওনাকে রাখে নাই, না রাখার পরে না পরে আমার পাশে যে দোকানদার ছিল ওই ভাইয়ারা বলতেছে তোমরা এখানে আনছো কেন?
ওই হসপিটালগুলোতে উনি জীবিত ছিলেন?
না, তখনও ছিল না, ওনার গুলি খাওয়ার সাথে সাথে বলে মুখ দিয়ে সেবরি বেরিয়ে আসছে আর মাথার মজক বের হয়ে গেছে, চোখ উল্টে গেছে, কিন্তু তখন আর কি নিঃশ্বাস ছিল, কিন্তু কোনো কিছু বলতে পারে না উনি আর কি।
আচ্ছা, তারপরে ওনাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে।
না, তখন ওই হসপিটালটা নেওয়ার পরে ওই হসপিটালে যখন রাখে নাই, তখন আমাদের পাশের যে দোকানদার ওনারা বলতেছে এখানে আনছো কেন?
হ্যাঁ,
তখন ওই ভাই ওরা বলতেছে যে ভাই আমরা তো এখানে চিনি না, আমরা তো নতুন, এখানে কোথায় নিবো সেটা আমরা বলতে পারি না আর কি, চিনি না। পরে পরে অনাবিল হসপিটাল তো তোমার রাস্তার পাশেই, ওইখানে নিয়ে যেতা। পরে আর কি সবাইকে অনাবিল হসপিটালে নিয়ে আসছে। ওইখানে প্রাথমিক চিকিৎসা করে ওনার মাথাটা একটু ব্যান্ডেজ করছে, ব্যান্ডেজ করে ওখান থেকে আর কি পাঠিয়ে দিয়েছে ঢাকা মেডিকেল। ওই ওনাদের অ্যাম্বুলেন্সে আর কি, ওখানে আরো 3-4টা লাশ ছিল অ্যাম্বুলেন্সে, ও লাশের সাথে ওনাকে পাঠাইছে। পরে আমার যে দোকানের সেলসম্যান উনি বলছে ভাইয়া আমার ভাই আমি সাথে যাব, বলছে যে না আমরা তো নিতে পারি না, তোমরা নিবো কিভাবে, তুমি যদি আসতে পারো অন্যভাবে চেষ্টা করে আসো। পরে আর ওনাকে নেয় নেয় ঢাকা মেডিকেল।
মানে আপনার ভাসুর মানে হসপিটাল গেল,
না না, আমার ভাসুরে গেছে অনেক পরে। আমার
মানে বাঁচতে পারে এটা কে বললো?
বাস্তবতা ওই যে আমার দোকানের সেলসম্যান উনি বলছে, আর পাশের দোকানদার বলছে।
আপনার হাজবেন্ডকে?
হ্যাঁ।
ওনার কি তখন সেন্স ছিল?
হ্যাঁ, সেন্স ছিল না, ওই যে আর কি গুলি খাওয়ার পর পর আর কি ওনার না মুখ দিয়ে সেবরি এসে পড়ছে আর মাথা আর কি মজগি হয়ে গেছে, কিন্তু নিঃশ্বাস ছিল না, মানে নিঃশ্বাস বলতে পারছে যে নিঃশ্বাস ভাইয়ার নিঃশ্বাস ছিল তখন।
হ্যাঁ, তো নিঃশ্বাস ছিল। তো ওনারা ঢাকা মেডিকেলে নিয়ে আসে নাই।
কিন্তু অনাবিল হসপিটালে নেওয়ার পর আর কি অক্সিজেন লাগাইছিল, অক্সিজেন নেওয়ার পর তারপরে আর কি তখন উনি ভাইয়া যে আমার যে দোকানে সেলসম্যান ছিল আকাশ ভাইয়া, উনি বলছে যে আমি তারপর ভাইয়ার মাথাটা ই করে ধরছি, মজকটা যখন উপর দিকে উঠেছে তখন আমি মাথা চাপ দিছি, তখন আর কি ভাইয়ার বড় একটা নিঃশ্বাস নিছে, নিঃশ্বাস নিয়ে তখনই মনে হয় ভাইয়ার দমটা বেরিয়ে গেছে আর কি।
এটা আপনাকে বললো আপনাদের দোকানের কর্মচারী?
হ্যাঁ, আমার দোকানের আকাশ।
কর্মচারী হ্যাঁ, আকাশ।
জি।
আপনার তো ছোট্ট একটা বাচ্চা আছে দেখা যায়, উনি মৃত্যুকালে ওই বাচ্চার বয়স কত ছিল?
আমার বাচ্চার বয়স ছিল তখন 2 মাস 12 দিন।
2 মাস।